আপনারা কিন্তু আজকে সারা রাজ্যের মানুষের কাছে দৃষ্টান্ত করে দিয়েছেন। আজকে সারা রাজ্যের মানুষ যেখানে যাবেন, যেখানে যে প্রান্তে যান না কেন, ভাঙড়ের চর্চা হচ্ছে। কেন? ভাঙড়ের মানুষ সঠিক কাজ করেছিল। ইস, আমরা যদি ভাঙড়ের মানুষের মতো দশটা বিধায়ক পাঠাতে পারতাম বিধানসভায়, আমাদের এই দুদিন দেখতে হতো না, তারা বলছে। এবং আপনাদের দেখে দু হাজার ছাব্বিশে দশটা নওশাদ সিদ্দিকী পাঠাতে হবে, এই সংকল্প তারাও করে নিচ্ছে। একটা নওশাদ সিদ্দিকী যদি এই ধরনের হিলিয়ে রাখতে পারে শুভেন্দু অধিকারী আর মমতা ব্যানার্জিকে, রাজ্য যদি হিলে যায়, দশটা নওশাদ সিদ্দিকী যদি অ্যাসেম্বলি হাউসের মধ্যে যায়, কি হবে বুঝতে পেরেছেন? দলিতের সার্টিফিকেট চুরি বন্ধ হয়ে যাবে। দলিতের আসল যে দলিত সে পাচ্ছে না সার্টিফিকেট, আসল যে আদিবাসী সে সার্টিফিকেট পাচ্ছে না, ওবিসি নিয়ে মুসলমানদের সাথে নাটক হচ্ছে, সরকারি সম্পত্তি লুট হয়ে যাচ্ছে, ওয়াকাফ সম্পত্তি লুট হয়ে যাচ্ছে, মন্দিরের সম্পত্তি লুট হয়ে যাচ্ছে, মসজিদের সম্পত্তি লুট হয়ে যাচ্ছে, তোলাবাজিদের আখড়ায় পরিণত হয়েছে পশ্চিম বাংলা। হসপিটালে গেলে ঔষধ নাই, ডক্টর নাই। রায়গঞ্জে আজকে দেখলাম এমআরআই করা মেশিন আছে, চালাই না। এই অন্যায়গুলো বন্ধ হয়ে যাবে যদি দশটা আপনারা নওশাদ সিদ্দিকী রাজ্যের মানুষ পাঠায়। কাদের থেকে হয়েছে? কাদের থেকে সাহস পাচ্ছে? আপনাদের থেকে সাহস। আপনারা রিস্ক কবে নিয়েছিলেন? দু হাজার একুশ সালে একবার রিস্ক নিয়েছেন। আমি তো পাঁচ পাঁচ বছর ধরে রিস্ক নেব, আপনাদের চাপ নিতে হবে না। আপনারা বাবুরা যে সকালে উঠে মাঠে যান, সকালে উঠে মাঠে গিয়ে মাঠে চাষবাসের কাজ করেন, আরামসে করুন। এই যে ধান কাটছে, ধরে গুড়ার কাটতে হয় তো, কে দিয়ে কি বলে ওটাকে, কাস্তে দিয়ে, আর ওর মাথায় যদি ঢুকে যায় যে আমার নামটা, এটা হয়েছে খলিশানি, উলুবেড়িয়া খলিশানিতে, বাপের আর ওর বাপ মায়ের নাম আছে দু হাজার দুয়ের ভোটার লিস্টে, কিন্তু কি হয়েছে বলুন তো, পদবিটা আলাদা, সুসাইড করে নিয়েছে জানেন। আমি অবাক, গতকালকে আমি গিয়েছিলাম, ওখানে বক্তব্য দিয়ে বললাম, এবার আপনি ধান কাটছেন, আর এখন আপনার আব্বার নাম মীর জামির আলী, হ্যাঁ এখন ভোটার কার্ডে আছে, আর দু হাজার দুই আপনার দু হাজার দুইয়ের ভোটার লিস্টে নাম আসেনি ধরে নিলাম, আর এখন আপনার যে ভোটার কার্ডটা আছে আছে জামির আলী মীর, মীর জামির আলী, জামির আলী মীর, এই করছেন আর ধানটা কাটছেন। কেসটা যদি হাতে পড়ে যায় কি হবে, আঙুলা থাকবে তো? আমি এইটাই হাসির ছলে কেন বলছি বুঝতে পারছেন? যে এইগুলো রিস্ক, আমি হাসছি কেন, আমি হাসছি কেন যে আমাদেরকে বোকা বানানো হচ্ছে। আবার নতুন করে বোকা বানাবার দেখলাম ওই যে আমাদের কাছে যে আধার কার্ড আছে স্ক্যানার থাকবে, মানে আবার নতুন ভাবে চিটিংবাজি হবে, লাইনে দাঁড় করাবার আমাদেরকে চেষ্টা করছে। মানে হয়তো আবার বলবে সবাই লাইনে দাঁড়াও, নতুন আধার কার্ড বানাও। শুধু লাইনেই দাঁড়াও, ভোটার কার্ডের সাথে প্যান কার্ড, ভোটার কার্ডের সাথে আধার কার্ড, প্যান কার্ডের সাথে অমুক কার্ড, ডিজিটাল রেশন কার্ড, এই করতে করতে শুধু আমাদেরকে দেখান দাঁড় করিয়েছে, ভোট শুধু রাস্তায় দাঁড় করিয়ে রেখে দিয়েছে। কাজের কাজ কি হচ্ছে? নিটফল জিরো।
যারা চোর বড় বড় ডাকাত হয়ে যাচ্ছে, চোর ছিল ডাকাত হয়ে যাচ্ছে, আর আমরা গরিব মানুষ, আমাদের ইনকাম কমে যাচ্ছে। তাই আমরা অনেক হয়েছে আর নয়। আমি আপনাদের কাছে অনুরোধ করি, যার যে কাজের সাথে যুক্ত, যারা শিক্ষকতা করে, যারা ছাত্র পড়াশোনা করছে, সবাইকে বলবো টেনশন। একটা একটা ডায়লগ আছে না, টেনশন নিতে নেই দিতে হয় না কি, একটা হিন্দিতে একটা ডায়লগ আছে না কি এই ধরনের একটা? হ্যাঁ হ্যাঁ, এই ঠিক বলেছে, টেনশন নেওয়ার নাই, দিতে হবে। কাকে টেনশন দেবো? মোদিকে দেবো টেনশন, মমতাকে দেবো টেনশন। অসুবিধা আছে? আমরা কেন? ওরা দুজন মিলে আমাদের টেনশন দিচ্ছে, আমরা যদি গিলে নিতে গেল, আমরা মোদি মমতাকে টেনশন দেবো না, তোমরা সহ্য করো, মাথায় থাকবে তো? এই এসআইআর নিয়ে কারো ভয় খাওয়ার, আতঙ্কিত হওয়ার জায়গা নাই।